আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
প্রধান উপদেষ্টার সঙ্গে আজ সাক্ষাৎ করেছেন সেনাপ্রধান এবং সাক্ষাৎ করেছেন বঙ্গভবনে গিয়ে রাষ্ট্রপতির সঙ্গেও। বঙ্গভবনে রাষ্ট্রপতির সঙ্গে তার সাক্ষাৎ এবং প্রধান উপদেষ্টার সঙ্গে যমুনায় গিয়ে সেনাপ্রধানের সাক্ষাৎ ঘটলো এমন দিনে যার ঠিক আগের দিন তিনি গিয়ে দেখা করে এসেছিলেন প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের সঙ্গে। মানে সেনাপ্রধান কেন প্রধান বিচারপতির বাড়িতে গেলেন এবং প্রধান বিচারপতির সঙ্গে গিয়ে দেখা করে এলেন তা নিয়ে জল্পনা চলছিল। তার কারণও ছিল, কারণ শনিবার নুরুল হক নুরুকে সেনাবাহিনী বেধড়ক পেটানোর পর রাজপথে স্লোগান ওঠা শুরু হয় যে সেনাবাহিনীকে ব্যারাকে ফিরে যেতে হবে, নো মোর মিলিটারি, ব্যারাকে যাও তাড়াতাড়ি, এমন স্লোগান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ফেসবুক থেকে লিখে ফেলা হয়। রাশেদ খান, গণ অধিকার পরিষদ নুরুল হক নুরুর দলের নেতা, তিনি বলেন সেনাবাহিনীর ভেতরে আওয়ামী প্রেতাত্মা আছে, ভারতের প্রেতাত্মা আছে এবং ভারতের চর বা ভারতীয় প্রেতাত্মাদেরকে সেনাবাহিনীর ভেতরে চিহ্নিত করে নাকি এক এক করে বের করে আনতে হবে, একে বের করে দিতে হবে এবং শাস্তির আওতায় আনতে হবে। মানে সেনাবাহিনীকে নিয়ে এত স্পষ্ট আন্দোলন, হুমকি, এসবের মধ্যে সেনাপ্রধান যখন রোববারে গিয়ে উপস্থিত হয়েছিলেন প্রধান বিচারপতির বাসভবনে, তখন একরকমের জল্পনা শুরু হয়েছিল এবং সেটাই স্বাভাবিক। তবে প্রধান বিচারপতির বাড়িতে গিয়ে কি নিয়ে তাদের আলোচনা হলো সে সম্পর্কে কোনো তরফেই খুব পরিষ্কার করে বা পরিষ্কার করে কোনো তথ্য দেওয়া হয়নি। এরপর সোমবার হঠাৎ খবর ছড়িয়ে পড়লো যে সেনাপ্রধান গেছেন প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করতে এবং তারপরেই সেনাপ্রধান যাচ্ছেন বঙ্গভবনে। মানে বাংলাদেশে ধরেন বঙ্গভবনে সেনাপ্রধানরা যাওয়া সবসময় একটা বড় খবর, কারণ এসব ভবনে সেনাপ্রধানরা পৌঁছানো মানে একটা কোনো খবর হওয়া। মানে আপনি ফখরুদ্দিন মঈনুদ্দিন সরকারের সময় চিন্তা করেন, আরো আগে যদি জিয়ার আমলের ইতিহাস বিবেচনা করেন, দেখবেন সবসময় রাষ্ট্রপতি ভবনে যাচ্ছেন তারা এবং গিয়ে তাদেরকে রাষ্ট্রপতি পদ থেকে হয় পদত্যাগ করাচ্ছেন, না হলে জরুরি অবস্থা জারি করাচ্ছেন, রাষ্ট্রপতির দায়িত্বটা নিজেই নিয়ে চলে আসছেন, এমন নানা কিছু করতে শেষ পর্যন্ত সেনাপ্রধানরা এসব ভবনে গিয়ে উপস্থিত হন। কাজেই জল্পনা যে হয় তাতে অবাক হওয়ার কিছু নেই, এর একটা ঐতিহাসিক প্রেক্ষাপট আছে। আর এমন সময়ে যখন একদিকে রাজপথে কিচ্ছু নিয়ন্ত্রণে নাই, অন্যদিকে হঠাৎ করে কেন সেনাবাহিনী ফ্যাসিবাদ বিরোধী এত বড় একটা নেতাকে, একজন নেতা নুরুল হক নুরুকে এভাবে বেধড়ক পেটালো, একদম সুনির্দিষ্টভাবে টার্গেট স্থির করে, সে প্রশ্নের উত্তর মিলছে না। এই অবস্থায় সেনাপ্রধান প্রধান বিচারপতির বাড়িতে যাচ্ছেন কেন, আর পরদিন এই দুই বাড়িতে কেন গেলেন? সাংবাদিকরা আইন উপদেষ্টা আসিফ নজরুলকে যখন এই প্রশ্ন করলেন, আইন উপদেষ্টা আসিফ নজরুল বলে দিলেন আপনারা গুজবে কান দেবেন না তো, এমন কোনো বৈঠকের খবর আমাদের নেই, সেনাপ্রধান মাঝে মাঝেই প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করেন এবং আমার কাছে যখন খবর নেই তার মানে এটা গুজব। কিন্তু ওইদিকে ততক্ষণে সংবাদ মাধ্যমে খবর চলে এসেছে যে সেনাপ্রধান প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেছেন। এবার তিনি কি আলাপ করেছেন সে বিষয়ে আইএসপিআর মানে সেনাবাহিনীর জনসংযোগ পরিদপ্তরের যেমন একটা ব্যাখ্যা পাওয়া গেল, প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকেও একটা ব্যাখ্যা পাওয়া গেল, দুটোই ফেসবুকে পোস্ট হলো। আইএসপিআর বলল যে তারা সেনাপ্রধান এবং প্রধান উপদেষ্টা আলোচনা করেছে যে দেশের আইন শৃঙ্খলা রক্ষায় মানে সেনাবাহিনীর দৃঢ় প্রতিজ্ঞ আছে, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন সহ জনগণের নিরাপত্তা নিশ্চিত করতে বাংলাদেশ সেনাবাহিনীর সর্বাত্মক সহযোগিতা অব্যাহত রাখবে, সে বিষয়ে আশ্বস্ত করতে মোহাম্মদ ইউনূসের কাছে সেনাবাহিনী গিয়েছিলেন এবং তারপর তিনি বঙ্গভবনে রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাৎ করতে যান। তার মানে সেনা প্রধানকে কি ছাত্র জনতার দাবি অনুযায়ী হাসনাত আব্দুল্লাহ, রাশেদ খান সহ হাদি, ইনকিলাব মঞ্চের হাদি, এরা যে বললেন যে সরকারকে জবাবদিহির আওতায় আনতে হবে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে, যাতে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান ব্যাখ্যা করেন কেন তার সেনাবাহিনী সাহস করলো নুরুল হক নুরুর গায়ে হাত তুলতে, বা তারা কিভাবে সাহস করলো যে ফ্যাসিবাদ বিরোধী নেতার গায়ে হাত তুলতে। তার মানে কি তারা এখন থেকে এই পরিণতি হাসনাত, সার্জিস, হাদি সবাইকে ভোগ করতে হবে? এই প্রশ্ন যে করার দায়িত্ব তারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে দিয়ে দিয়েছিল। এবং ইনকিলাব মঞ্চের হাদি শনিবার কিন্তু ঘোষণা দিয়ে বলেছিল, শুক্রবার রাতেই, মানে দিবাগত রাতে নুরুল হক নুরুর হাসপাতালের সামনে দাঁড়িয়ে যে এসব জবাব যদি ডক্টর ইউনূস ঠিকমতো দিতে না পারে তাহলে চব্বিশ ঘন্টা ডক্টর ইউনূস থাকতে পারে কিনা সেটা নাকি উনারা দেখে নেবেন। তার মানে কি সে অবস্থান থেকে তারা এই ফ্যাসিবাদ বিরোধী এত বড় নেতারা সরে এসেছেন? ডক্টর ইউনূস তো তাদের কথা শুনছেন না। তার মানে ডক্টর ইউনূস নীরবে শুনছেন যখন সেনাপ্রধান তার সঙ্গে সাক্ষাৎ করে গিয়ে বলছেন যে জনগণের শান্তি শৃঙ্খলা রক্ষায় সেনাবাহিনী দৃঢ় প্রতিজ্ঞ এবং সর্বাত্মক সহযোগিতা রাখবে। তার মানে নুরুর মতো ফ্যাসিবাদ বিরোধী নেতাদের গায়ে সেনাবাহিনী হাত তুলবে যদি তারা বিরাট মিছিল নিয়ে কোনো রাজনৈতিক দল নিষিদ্ধের জন্য রাস্তায় জড়ো হয়, সেটা তার মানে ডক্টর ইউনূসও সমর্থন করছেন। ডক্টর ইউনূস তার মানে সেনাবাহিনী নুরুর গায়ে হাত তোলার পর যেই ঘোষণা দিয়েছিল যে কোনোভাবেই সেনাবাহিনী কোনো রকম মব ভায়োলেন্স সহ্য করবে না, তার মানে ডক্টর ইউনূস মেনে নিয়েছেন যে এসব ফ্যাসিবাদ বিরোধী তরুণ নেতারা যখন তখন যাকে তাকে নিষিদ্ধ করতে রাস্তায় নামলে সেটাকে মব ভায়োলেন্স হিসেবে সেনাবাহিনী দেখবে এবং তাদেরকে বেধড়ক পেটাবে। তার মানে এই বিষয়ে দুজনের একরকমের ঐকমত্য আছে, যে কারণে একজন আরেকজনকে কোনো পরামর্শ দেওয়ার ঘটনা ঘটেনি। খুবই ইন্টারেস্টিং ব্যাপার, যেটা কৌতূহলোদ্দীপক বিষয় হচ্ছে যে প্রধান উপদেষ্টার প্রেস উইং এই বৈঠকে কি আলাপ হলো তা যখন জানালো, সেখানে সবচেয়ে আগ্রহোদ্দীপক লাইনটি আছে। প্রধান উপদেষ্টাকে নাকি সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান গিয়ে উপদেশ দিয়ে এসেছেন যে গুজবে কান দেবেন না। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসকে গুজবে কান না দেওয়ার আহ্বান জানিয়েছেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। পয়লা সেপ্টেম্বর দুপুরে প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎকালে এই আহ্বান জানান সেনাপ্রধান। প্রধান উপদেষ্টার অফিসিয়াল ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে এসব বিষয় জানানো হয়েছে। মানে প্রধান উপদেষ্টাকে উনি কিসে কান দেবেন আর কিসে কান দেবেন না সে বিষয়ে উপদেশ দিতে হচ্ছে সেনাপ্রধানের। মানে সেনাপ্রধান দেশ চালাচ্ছেন না ডক্টর মোহাম্মদ ইউনূস চালাচ্ছেন? সেনাপ্রধানের ভাবাটাই স্বাভাবিক, তিনি চালাচ্ছেন, কারণ সেনাপ্রধানই তো ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সরকারটা সাজিয়ে দিয়েছেন। কাজেই দুজনেই জানেন হয়তো কে বস। তো তাহলে সেই কে বস সেটা আবার মনে করাতেই সেনাপ্রধান গিয়ে বলে এলেন যে আপনি গুজবে কান দেবেন না প্লিজ। মানে ঠিক কি সুরে কি স্বরে সেনাপ্রধান গিয়ে প্রধান উপদেষ্টাকে এই কথা বলে আসতে পারলেন সেটা একটা প্রশ্ন। গুজব কোনটা সেটা আরেকটা প্রশ্ন। কারণ সেনাপ্রধান প্রধান উপদেষ্টার যখন বৈঠক হচ্ছে তখন আইন উপদেষ্টা আসিফ নজরুল বলছেন এই বৈঠকের খবরটাও গুজব। কাজেই কোন খবর গুজব আর কোন খবর আসল খবর তা বুঝবো কি করে? এখন সেনাপ্রধান কোন গুজবের কথা প্রধান উপদেষ্টাকে বলেছেন এবং প্রধান উপদেষ্টা কোন গুজব নিয়ে বিচলিত ছিলেন, সেই গুজবে যে কান না দেওয়াটাই ভালো হবে এবং এটা জাতিকে জানিয়ে আশ্বস্ত করা যে ভালো হবে বলে প্রধান উপদেষ্টার প্রেস উইং ভাবছে, সেগুলো খুব তাৎপর্যপূর্ণ। কোন গুজব সেটা একটা আন্দাজ করা যায় পিনাকি ভট্টাচার্যের ফেসবুক পেজে গেলে। পিনাকি ভট্টাচার্য স্পষ্টত লিখছেন তার অফিসিয়াল ফেসবুক পোস্ট থেকে যে প্রধান বিচারপতিকে সেনাপ্রধান রোববার সাক্ষাৎকালে গিয়ে বলেছেন যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরিয়ে আনার রায় ঘোষণার পর মুহূর্তেই যাতে এই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা চালু করা হয় এবং তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হিসেবে যাতে রেফাত আহমেদ দায়িত্ব নেন। রেফাত আহমেদ দায়িত্ব নেন সেটা খুব স্পষ্ট ভাষায় লেখা নাই, কিন্তু এটা তো একরকমের জল্পনার মধ্যে ছিলই যে সে কারণেই নাকি মার্কিন যুক্তরাষ্ট্রের চার্জ the affairs ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত ট্রেসি অ্যান জ্যাকবসনও সম্প্রতি গিয়ে দেখা করে এসেছেন প্রধান বিচারপতির সঙ্গে যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরিয়ে এনে নির্বাচনের আগে ডক্টর ইউনূসের সরকারকে সরিয়ে একটা প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে যাতে একটা নতুন সরকার গঠন করা যায়। তো পিনাকি ভট্টাচার্য লিখছেন, রায় ঘোষণার পর মুহূর্ত থেকে তত্ত্বাবধায়ক সরকারের বিধান চালু করার দাবি নিয়ে গুলশানে প্রধান বিচারপতির ব্যক্তিগত বাসায় গিয়ে গতকাল ধর্ণা দিয়েছিলেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। কি কি কোথা থেকে কোথা থেকে পড়ালেখা করেছেন সেনাপ্রধান সে বিষয়ে বলে পিনাকি ভট্টাচার্য লিখছেন, সৈয়দ রেফাত আহমেদ পত্রপাঠ বিদায় করে দেন খুনি হাসিনার আশীর্বাদ পুষ্ট এই জেনারেলকে। এবং পিনাকি ভট্টাচার্য এরপর ব্যাখ্যা করেন যে এই তত্ত্বাবধায়ক ব্যবস্থা বাতিলের মাধ্যমে ফ্যাসিজম কায়েম হয়েছিল, এরপর বহু মূল্য দিয়ে গণ অভ্যুত্থানে বিজয়ী হয়ে অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত হয়েছে, কাজেই এর বৈধতা বাংলাদেশের সকল প্রতিষ্ঠানের ঊর্ধ্বে। মানে তিনি বলছেন ইউনূস সরকার সরে গিয়ে তো কোনো তত্ত্বাবধায়ক ব্যবস্থা চালু হওয়ার কোনো দরকার নাই। তার মানে এই সেই গুজব যে সেনাপ্রধান চাইছেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে সরিয়ে দিয়ে সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে একটা নতুন সরকার গঠন করতে বা নতুন করে একটা তত্ত্বাবধায়ক সরকার গঠন করতে সৈয়দ রেফাত আহমেদের দেওয়া তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরিয়ে আনার রায়ের মাধ্যমে, সেই গুজবে ডক্টর মোহাম্মদ ইউনূস এমন ভয় পেয়ে গিয়েছিলেন যে সে কারণেই কাল তিনি রাজনৈতিক দলগুলোকে ডেকেছিলেন। এরকম পাজলড হয়ে গেলে, এরকম মানে চিন্তায় পড়ে গেলেই ডক্টর মোহাম্মদ ইউনূস যেমন ডাকেন, এবং ডেকে এনে তিনি তাদের একরকমের তারা কি ভাবছে সেটা যেমন শুনে নিয়েছেন, তেমনি আজকে সেনাপ্রধানকে গিয়ে বলে আসতে হয়েছে হয়েছে যে ডক্টর ইউনূস আপনি গুজবে কান দেবেন না। তো এখন ডক্টর মোহাম্মদ ইউনূস কতটা আশ্বস্ত হয়েছেন ভাবুন, গুজবে যে কান দেওয়া যাবে না এই পরামর্শ, এই আশ্বাস, এই আহ্বান যে সেনাপ্রধান বাংলাদেশের সরকার প্রধান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে দিচ্ছেন, সে কথা আবার তার press wing official Facebook page থেকে পোস্ট করে আমাদেরকে জানান দিচ্ছে। এবং সেই পোস্টেও বলা হয় যে প্রধান উপদেষ্টা নাকি বর্তমান পরিস্থিতিতে বেসামরিক প্রশাসনকে সহায়তায় সেনাবাহিনীর ভূমিকা নিয়ে আলোচনা করেন, তিনি আইন শৃঙ্খলা রক্ষায় অব্যাহত অবদানের জন্য সেনাবাহিনীকে ধন্যবাদ জানান। তার মানে আবারও বুঝে নিন, নুরুল হক নুরুকে যে পেটানো হয়েছে বেধড়ক, এবং আমরা ভিডিওতে দেখেছি যে সেনা সদস্য কিভাবে লাঠি দিয়ে পিটিয়েই যাচ্ছে পিটিয়েই যাচ্ছে নুরুল হক নুরুকে, তার মানে তার মধ্যে কোনো বাড়াবাড়ি ডক্টর ইউনূস বা তার সরকার দেখে না। এবং সেনাবাহিনীকে কেন এমন বাড়াবাড়ি ঘটলো সে বিষয়ে প্রশ্ন করার কোনো প্রয়োজন বোধ করে না ডক্টর ইউনূসও। তার মানে সেনাপ্রধান এবং সেনাবাহিনীর তরফে আইএসপিআর এর বিবৃতির মাধ্যমে যে জানানো হয়েছিল যে মব ভায়োলেন্স রোধের জন্যই তাদেরকে এটা করতে হয়েছিল, সেই ব্যাখ্যাতেই তার মানে আস্থা রেখেছেন ডক্টর মোহাম্মদ ইউনূসও। এই সাক্ষাৎগুলো যে ঘটলো গতকাল এবং আজকে মিলিয়ে, সে তা থেকে সবচেয়ে তাৎপর্যপূর্ণ হিসেবে বেরিয়ে এলো এই বিষয়গুলো বলেই আমার মনে হয়। সেনাপ্রধান এরপর বঙ্গভবনেও গিয়েছিলেন। বঙ্গভবনে ভাগ্যিস তিনি মাঝে মাঝে যান, সেজন্য আমরা জানতে পারি যে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু এখনো জীবিত আছেন, বঙ্গভবনে টিকেও আছেন এবং শাহাবুদ্দিন চুপ্পুর সঙ্গে তিনি দেখা করেছেন। সেনাবাহিনীর তরফে বলা হচ্ছে যে এটা তো একটা নিয়মিত ব্যাপার যে কোনো বিদেশ সফর করে এলে রাষ্ট্রপতিকে রাষ্ট্রপতির ভবনে গিয়ে সেনাপ্রধানের জানাতে হয় তার বিদেশ সফরের বিস্তারিত। সেনাপ্রধান মাত্র চীন থেকে ফিরেছেন, চীন সফরের বিস্তারিত তিনি রাষ্ট্রপতিকে বঙ্গভবনে গিয়ে এবং প্রধান উপদেষ্টাকে যমুনায় গিয়ে জানিয়ে এসেছেন, সেটাও আইএসপিআর জানিয়েছে। কাজেই এই হচ্ছে আপাতত গুজব এবং গুজবে কান না দেওয়ার পরামর্শের রহস্য। এবং কেনই বা প্রধান বিচারপতির সঙ্গে সাক্ষাৎ করে এমন একটা গুজবের জন্ম দিতে হলো সেনাপ্রধানকে এই সময়ে, আর কি কাজে বা কি কথা বলতে তিনি সৈয়দ রেফাত আহমেদ মানে সেনাপ্রধানের সঙ্গে প্রধান বিচারপতির সাক্ষাৎ, এগুলো এত অস্বাভাবিক বা এত ইউনিক বা কি বলবো অভূতপূর্ব ঘটনা যে এই নিয়ে গুজব সৃষ্টি না হওয়া তো মুশকিলই বটে। পিনাকি ভট্টাচার্যের ফেসবুক পেজ থেকে তবু কিছুটা আভাস পাওয়া গেল সেনাপ্রধান আর প্রধান বিচারপতির মধ্যে কি নিয়ে আলাপ হতে পারে। প্রধান বিচারপতির সঙ্গে নানা পক্ষই আলাপ করছে, দেখা যাক কোন আলাপে শেষ পর্যন্ত তুষ্ট হয়ে তিনি হয়তো দেশের স্বার্থ রক্ষায় এগিয়ে আসেন।
রাজনীতির পথ এবং পট পরিবর্তন কখন যে কিভাবে এসে যায় এটা বাস্তবতা না দেখলে অনেকে বিশ্বাস করতে পারে না। বিশ্বমোড়ল খ্যাত একটি দেশ যা চাইতো সেটাই হতো, সেটাই তিনি সবাইকে মানতে বাধ্য করতেন, প্রায় সবাইকে মানতে বাধ্য করতেন। সম্প্রতি চীনে অনুষ্ঠিত একটি সংগঠনের সভা থেকে দৃশ্যমান হয়েছে ভ্লাদিমির পুতিন রাশিয়ার প্রেসিডেন্ট, চীনের প্রেসিডেন্ট শি জিনপিং, ভারতের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র দামোদর দাস মোদী উচ্ছ্বসিতভাবে চলছেন এবং আরও কিছু সরকার ও রাষ্ট্রপ্রধান তাদের সঙ্গে। সামাজিক যোগাযোগ মাধ্যমের একটি ভিডিওতে দেখা যায় অসহায়ের মতো একা দাঁড়িয়ে আছেন পাংশুবর্ণ মুখ করে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। এটা একটি সিগন্যাল চীনের সঙ্গে ভারতের দীর্ঘদিনের বিরোধ এবং দূরত্ব, ধীরে ধীরে সেই দূরত্ব কমে আসার কারণেই আমার মনে হয় নরেন্দ্র মোদীকে একেবারে দিল খোলা অট্টহাসিতে দেখা গেছে। একই গাড়িতে ভ্লাদিমির পুতিন এবং শ্রী নরেন্দ্রনাথ মোদী অনুষ্ঠান স্থলে যাচ্ছেন। চীনের প্রেসিডেন্ট, রাশিয়ার প্রেসিডেন্ট, ভারতের প্রধানমন্ত্রী একত্রে কথা বলছেন এবং কথা বলার বডি ল্যাঙ্গুয়েজে মনে হয় তারা একটা সুসম্পর্ক স্থাপন করতে পেরেছেন বিধায় এতটা উচ্ছ্বসিত।
তাহলে এটা দেখেই কি পাকিস্তানের প্রধানমন্ত্রী তার মুখ পাংশুবর্ণের মতো করলেন, একা দাঁড়িয়ে থাকলেন দূরে? খুবই স্বাভাবিক। ভারত এখন জনসংখ্যার দিক থেকে পৃথিবীর সবচেয়ে বড় রাষ্ট্র, অর্থনীতির দিক থেকে পঞ্চম, শক্তির দিক থেকে ভারত পরাশক্তির একেবারেই কাছাকাছি। পৃথিবীর অন্যতম পরাশক্তি রাশিয়া এখন তার সঙ্গে, চীন তার সঙ্গে, বা এই দুই দেশের সঙ্গে ভারত। কাজে এরা যদি সম্মিলিত হয় তাহলে সেই জোটের যে শক্তি, সেই শক্তির কাছে কিন্তু মোড়লিপনা করা আর একটি রাষ্ট্রের শক্তি কোনোভাবেই টিকবে না। এবং আমার মনে হয় এখন সেই সময় এসে গেছে নতুন মোর্চা করে নতুন চ্যালেঞ্জ ছুড়ে দিতে এই ঐক্য। এই ঐক্যের ধারাবাহিকতা কিন্তু পার্শ্ববর্তী দেশেও ছড়িয়ে যায়। পাকিস্তানের নির্ভরশীলতা ছিল চীনের উপর অনেকটা, আমেরিকার উপর অনেকটা। শেখ হাসিনা সরকারকে সরিয়ে দেওয়ার পরে ভীষণ আনন্দে উৎসাহিত হয়ে বাংলাদেশে আনাগোনা খুব করেছিলেন। পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীতে এসে বাঙালিদের সবক দিলেন, ধমক দিলেন, দিল পরিষ্কার করতে বললেন। মুক্তিযোদ্ধারা বলছে, দিলে এত কষ্ট, এত রক্তক্ষরণ, মা বোনের সম্ভ্রম লুটে নেওয়া, আমার তিরিশ লক্ষ মানুষের রক্ত শুষে নেওয়া, শহর নগর বন্দর ধ্বংস করা, এই কষ্ট যে দিলে, সেই দিলটা পরিষ্কার হবে কিভাবে? দেশের ভিতরে থাকা পাকিস্তানের অনুসারীদের কারু কারু ওই মন্ত্রীর সঙ্গে সাক্ষাতের সময় দেখা গেছে করমর্দন করে হাত আর ছাড়ছেন না, মনে হয় যেন কি পেয়ে গেছেন অমৃত। একজন মন্ত্রী, তিনি আর কিছু না, তিনি পাকিস্তানের প্রধানমন্ত্রী না, প্রেসিডেন্টও না। বিএনপির মহাসচিব টিম সহ দেখা করলেন, মনে হয় যেন বিশ্বের কোনো ক্ষমতাধর রাষ্ট্রের প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতির সঙ্গে দেখা করছেন। এরকম অনেকগুলি ঘটনা প্রবাহ শাহবাজ শরীফের পাংশুবর্ণের চেহারা দেখার পরে বাংলাদেশে তাদের যারা উত্তরসূরি আছেন, অনুসারী আছেন, তাদের ভালো লাগার কোনো কারণ নেই। সীমান্ত নিয়ে ভারত এবং চীনের সমস্যা সমঝোতায় চলে গেছে, এমনই খবর বাইরে এসেছে। তাহলে তাদের শক্তির ঐক্য এবং তার সঙ্গে রাশিয়া, এই ঐক্যবদ্ধ শক্তিকে মোকাবেলা করতে হলে যা কিছু দরকার তা নিয়ে পাকিস্তানের পাশে কেউ দাঁড়াবে বলে মনে হয় না। পাকিস্তান নিজেই বিপন্ন। পাকিস্তানের আর্থিক অবস্থা, অবকাঠামোগত অবস্থা, আইন শৃঙ্খলা পরিস্থিতি, গণতন্ত্র সবই তো ধ্বংস হওয়া। বাংলাদেশে এসে মাতুব্বরি দেখানো, বাংলাদেশে এসে কর্তৃত্ব ফলানো, বাংলাদেশের মানুষদের সবক দেওয়া এবং ধমক দেওয়া, আর সেই সবক এবং ধমক দেখে বাংলাদেশের ভিতরে যারা উচ্ছ্বসিত হয়েছিলেন তারা কি বুঝতে পেরেছেন পরিস্থিতি কোন দিকে যাচ্ছে? রাজনীতির পথ এবং পরিক্রমা কখন কিভাবে রূপান্তর হয় তা কিন্তু বলা যায় না।
দুই হাজার চব্বিশ সালে আওয়ামী লীগ নির্বাচন করে স্বস্তির নিঃশ্বাস ফেলেছিলেন। তাদের অনেকেই ধারণা করেছিলেন আর কোনো সংশয় নেই। যদিও প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রতিনিয়তই আমার ধারণা সংশয় ছিলেন এবং তিনি সবসময় উচ্চারণ করতেন যে সরকারকে ফেলে দিতে চায় একটি বড় দেশ। তিনি বিভিন্নভাবে তার ব্যাখ্যা করতেন এবং তাদের প্রতিনিধি ইউনূস সম্পর্কে তিনি কথা বলতেন, মুক্তিযুদ্ধের চেতনার কথা বলতেন। তখন অনেকে বলতেন ইনি ক্ষমতায় থাকার জন্য ইউনূসের বিরোধিতা করতেছে, আর মুক্তিযুদ্ধের চেতনা চেতনা বলতে বলতে উনি চেতনার ব্যবসায়ী হয়ে গেছেন। সেই ব্যক্তিরা এখন কি বুঝেছেন শেখ হাসিনার অনুপস্থিতিতে মুক্তিযুদ্ধের চেতনা বাংলাদেশে জিরো থাকে, মাইনাস জিরো হয়ে যায়, মুক্তিযোদ্ধারা লাঞ্ছিত হয়, পাকিস্তানিরা উজ্জীবিত হয়ে ওঠে, জয় বাংলা স্লোগান দেওয়ার অপরাধে প্রতিবন্ধী মানুষটাকেও জেলে যেতে হয়, মুক্তিযোদ্ধা একত্রিত হলে একত্রিত হওয়ার অপরাধে তাদেরকে সন্ত্রাস দমন আইনে কারাগারে যেতে হয়। একজন মুক্তিযোদ্ধা বিএনপি করা সত্ত্বেও তার পথ চলে যায়, তার বাড়ির সামনে গিয়ে অশ্লীল অশ্রাব্য ভাষায় স্লোগান দেওয়া হয়। একজন সাংবাদিক মঞ্জুর আলম পান্না স্বাধীনতার সপক্ষে কথা বলার অপরাধে কারাগারে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইনের অধ্যাপক হাফিজুর রহমান কার্জন শুধু সংবিধান সমুন্নত রাখার কথা বলতে গিয়ে কারাগারে। যারা শেখ হাসিনাকে চেতনা ব্যবসায়ী বলতেন তারা বুঝেছেন শেখ হাসিনা না থাকলে বীর শ্রেষ্ঠরা সম্মানিত হয় না, মুক্তিযোদ্ধাদের সম্মান থাকে না, মুক্তিযুদ্ধ জাদুঘর থাকে না, ধনী দরিদ্রের ব্যবধান দূর হয় না, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টানের সাম্প্রদায়িক সম্প্রীতির বাংলাদেশ থাকে না, বঙ্গবন্ধু থাকে না। মুক্তিযুদ্ধের তিরিশ লক্ষ শহীদের সবকিছু মুছে দিয়ে রিসেট বাটন করে নতুন করে পাকিস্তানি স্টাইল চালু করতে চায়। যারা শেখ হাসিনাকে অভিযুক্ত করে বলতেন উনি একা বঙ্গবন্ধুর মালিক, উনি একা জয় বাংলার মালিক, ওনার হাতেই শুধু বাংলাদেশের স্বাধীনতার চেতনা নিরাপদ, প্রশ্ন তুলতেন। শেখ হাসিনা তো দেশে নেই, কই আপনাদের কাউকে তো টু শব্দ করতে দেখছি না, প্রেস ক্লাবের সামনে জনবিশেক লোক নিয়ে সেমিনার করতে তো দেখছি না, বড় বড় বিবৃতি দিতেও তো দেখছি না। দেশের বিবৃতিজীবীরা কোথায় হারিয়ে গেলেন বোঝা গেল? এর সঙ্গে যুক্ত করে বলি, রাজনীতির পথ এবং পরিক্রমা কখন বদলাবে কেউ জানে না। বাংলাদেশে ডাকসু নির্বাচন হতে যাচ্ছে। এই সর্বপ্রথম ভিন্ন ধারার পরাজিত শক্তিরা ডাকসুতে আসার সম্ভাবনা। শেখ হাসিনা দেশে থাকলে এই ঔদ্ধত্য, শেখ হাসিনার রাজনীতি দেশে থাকলে এই ঔদ্ধত্য কখনো তারা দেখাতে পারত না। শেখ হাসিনার সমালোচনা করা খুবই সহজ, কিন্তু শেখ হাসিনা যা করেছেন এর ধারে কাছেও কেউ যে যেতে পারেন না, তা কি দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্টের পর থেকে অনুধাবন করতে পারছেন আপনারা? বাংলাদেশে যারা উচ্ছ্বসিত হয়েছিলেন পাকিস্তানের আনাগোনা দেখে, বেশি উচ্ছ্বসিত হওয়ার দরকার নাই। সরকার গঠন করে স্থিতিশীল অবস্থায় থাকা শেখ হাসিনার সরকার হঠাৎ একটা দমকা ঝড়ে কেমন হয়ে গেল। যারা প্রস্তুতি নিচ্ছেন বাংলাদেশে আপনাদের স্বপ্ন সফল হবে না। শেখ হাসিনার শব্দগুলি খেয়াল করুন। অতি সম্প্রতিও তিনি বলছেন, আমি দেশে আসব, প্রত্যেকটা অপরাধের বিচার করব। শেখ হাসিনা যেটা বলেন উনি সেটা করেন। যুদ্ধাপরাধীদের বিচার করতে ওনাকে এমনকি মুক্তিযুদ্ধের পক্ষের অনেকেও নিবৃত করতে চেয়েছিলেন, বলেছিলেন এত সাহস করা ঠিক হবে না। উনি করে দেখিয়েছেন। বঙ্গবন্ধুর খুনিরা, জেল হত্যার খুনিরা, বুদ্ধিজীবী হত্যার খুনিরা কি দুর্দণ্ড প্রতাপশালী হয়ে উঠেছিল, তাদের বিচার করে শেখ হাসিনা দেখিয়েছেন তিনি যা বলেন তিনি তা করেন। কেউ কেউ তো বলে বাপের বেটি। ব্যারিস্টার মওদুদ আহমেদ একবার বলছিলেন, শেখের বেটি, ও যা চাইব তাই করে। অ্যাটলিস্ট অন্তত আপনারা মুক্তিযুদ্ধের চেতনায় যারা বিশ্বাস করেন, বিভিন্ন দল ও মতে আছেন, নীরবে নিভৃতে একবার ভেবে দেখেন, মুক্তিযুদ্ধের বাংলাদেশ বিনির্মাণে শেখ হাসিনা যে অভিযাত্রায় ছিলেন, সেই অভিযাত্রা ছাড়া আর কোনো বিকল্প নাই। এখনো সময় আছে, ঐক্যবদ্ধ হতে হবে। ঐক্যের কোনো বিকল্প নাই, না হলে সাম্প্রদায়িক শক্তি আমাদের গিলে খেয়ে ফেলবে। নিশ্চয়ই সেটা আমরা হতে দিতে পারি না। রাজনীতির পথ এবং পরিক্রমা দমকা হয়, অনেক সময় ভেসে যায়। বাংলাদেশ এত রক্ত দিয়ে স্বাধীনতা অর্জন করছেন, এটা বিফলে যাবে না। এখনো মুক্তিযুদ্ধের চেতনা প্রতিটি গ্রামে, প্রতিটি শহরে, নগরে, বন্দরে, প্রতিটি বাড়িতে আছে। অত্যাচার করে, নির্যাতন করে কারাগারে পাঠিয়ে একুশ বছর রাষ্ট্র ক্ষমতার বাইরে রাখা আওয়ামী লীগ আবার ঘুরে দাঁড়িয়েছে। আওয়ামী লীগ ফিনিক্স পাখির মতো শেষ হয়ে ধ্বংস থেকে আবার জেগে ওঠে। যারা মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাস করেন, আমি বলবো সব ভুল ত্রুটি ভুলে ঐক্যবদ্ধ হন। আপনাদের ঐক্যের মধ্য থেকে কিন্তু স্বাধীনতা এসেছিল। সেই ঐক্য আবার দৃঢ় করতে হবে স্বাধীনতা বিরোধীদেরকে বিনাশ করার জন্য। পৃথিবীর বড় শক্তি যারা বাংলাদেশকে স্বাধীন হোক চায় নাই, এমনরাও কিন্তু এখন আশা করি বুঝতে পেরেছেন কোন অবস্থানে এসেছে। সেদিন খুব দূরে নয়, প্রয়োজনে আরেকটি মুক্তিযুদ্ধ হবে। মুক্তির লড়াই তো শেষ হয়ে যায় না, সে লড়াইয়ে না হয় আমরা আবার আমাদের সর্বোচ্চ ত্যাগ স্বীকার করব। এখনো বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা আছেন। তার অভিজ্ঞ রাজনৈতিক দূরদর্শিতা, তার প্রজ্ঞা, তার অভিজ্ঞতা, তার দূরদৃষ্টি নিশ্চয়।